চলমান ফিফা ক্লাব বিশ্বকাপ 2025-এর সেমিফাইনাল ম্যাচে ব্রাজিলের জায়ান্ট ক্লাব ফ্লুমিনেন্সকে 2-0 গোলে হারিয়ে ফাইনালে পৌঁছে গেছে ইংলিশ ক্লাব চেলসি। ম্যাচের দুই অর্ধেই গোল করে জয় নিশ্চিত করেন চেলসির তরুণ ফরোয়ার্ড জোয়াও পেদ্রো। ম্যাচের শুরু থেকে দুই দলই আক্রমণাত্মক খেলা উপহার দিলেও স্কোর লাইনে পার্থক্য গড়ে দেন চেলসির ফরোয়ার্ডরা। 18তম মিনিটে ডান দিক থেকে আসা একটি নিখুঁত পাসে বল পেয়ে লক্ষ্যভেদ করেন জোয়াও পেদ্রো। প্রথম গোলটি ফ্লুমিনেন্সের রক্ষণভাগকে হতচকিত করে দেয়। এরপর দ্বিতীয়ার্ধের 56তম মিনিটে আবারও চমক দেখান পেদ্রো। এবার মাঝ মাঠ থেকে দ্রুতগতির কাউন্টার অ্যাটাকে একক নৈপুণ্যে গোল করে দলের ব্যবধান দ্বিগুণ করেন তিনি। চেলসির মিডফিল্ডে গতিশীলতা, পাসের ধারাবাহিকতা এবং রক্ষণভাগের ধীরতা পুরো ম্যাচে দৃষ্টিনন্দন ছিল। বিশেষ করে কাইসেডো ও এনজো ফার্নান্দেসের সমন্বয়ে ফ্লুমিনেন্সের মধ্যমাঠ প্রায় নিষ্ক্রিয় হয়ে পড়ে। ম্যাচের দ্বিতীয়ার্ধে ফ্লুমিনেন্স কিছুটা গতি ফিরিয়ে আনার চেষ্টা করলেও চেলসির জমাট রক্ষণভাগ কোনো সুযোগ তৈরি করতে দেয়নি তাদের। জোয়াও পেদ্রো দুইটি দুর্দান্ত গোল করে ম্যাচের পার্থক্য গড়ে দিয়েছেন। ম্যাচের প্রতিটি মুহূর্তে সক্রিয় ছিলেন আক্রমণে এবং গোল করার সুযোগগুলোকে কাজে লাগিয়েছেন নির্ভুলভাবে। এই জয়ের মাধ্যমে চেলসি দ্বিতীয়বারের মতো ফিফা ক্লাব বিশ্বকাপের ফাইনালে উঠল। শেষবার তারা 2021 সালে এই প্রতিযোগিতা জিতেছিল। এবারের ফাইনালে তাদের প্রতিপক্ষ হবে আরেক সেমিফাইনাল থেকে বিজয়ী দল, যা নির্ধারিত হবে আগামীকাল। চেলসির কোচ বলেন, এই জয় আমাদের ধারাবাহিক প্রস্তুতির ফল। খেলোয়াড়রা পরিকল্পনা মাফিক খেলেছে এবং প্রতিটি মিনিটে নিজেদের সেরাটা দিয়েছে। আমাদের লক্ষ্য এখন শুধুই শিরোপা জেতার। চেলসির এই জয় শুধু দলটির মনোবল বাড়িয়েছে তা নয়, বরং ইউরোপিয়ান ক্লাব ফুটবলের আধিপত্য আবারও প্রমাণ করল, যেখানে তারা আরেকটি ঐতিহাসিক শিরোপা জয়ের জন্য লড়বে।